আরে বাপ, আমি কেমনে বললে বুঝতেন? আমার তো মন চায় পায়ে ধরে ধরে ছেলেদেরকে বলি, যুবকের হাতে ধরে ধরে বলি, রে বাপ, আল্লাহর দোহাই, তোর এই উলঙ্গ ছবি দেখা, নাচ দেখা, মোবাইলের ছবি দেখা, জিনা আর ব্যভিচারের এই দৃশ্য গোটা দুনিয়ার মানুষকে কষ্ট দিবে বাপ। শুধু তুমি আযাবের কারণে কষ্ট পাবা না, বরং গোটা বনি আদম, গোটা মাখলুকাত, এমনকি গর্তের পিপীলিকা, এমনকি সাপ বিচ্ছু জন্তু জানোয়ার পর্যন্ত কষ্ট পাবে। সব অভাব লাগবে এই গুনার কারণে, গুনার কারণে, নাফরমানির কারণে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। গুনাহের কারণে মুসিবত। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। গুনাহের কারণে আমাদের মা আর বোনদের হাঁটা চলা দেখেন না বাপ, বাজার, market, shopping, restaurant, coffee house, cafe, বিনোদন কেন্দ্র, পার্ক, মা আর বোনদের পাগল হয়ে গেছে, পাগল, বেসামাল। এই অল্প কিছু মোল্লা মৌলবী, অল্প কিছু মসজিদ মাদ্রাসা, এগুলা যদি বুলডোজার দিয়া, এগুলা যদি ধ্বংস করে সমান করে দিতে পারত, তো এদেশের রাস্তায় রাস্তায় উলঙ্গ যুবক আর যুবতী জেনার ব্যভিচার করত। শুধু ঝামেলা এই মোল্লারা, এই মোল্লা এগুলা ঝামেলা, এগুলার কারণে পারে না, এটাই করত। হ্যাঁ, সেদিন বেশি দূরে না, সেদিন বেশি দূরে না, রাত নাই দিন নাই, সারা রাত আপন মার ঘরে, বাবার ঘরে, যে ঘরে মা বাপ থাকে সেই ঘরে নিজের ছেলে মেয়ে যদি সারা রাত উলঙ্গ ছবি দেখে, সে জাতি ধ্বংস হইবার বেশি দিন আর নাই, বেশি দিন আর নাই। আমার বাপ, আমি বক্তা না, আমি কণ্ঠের জাদুকর না, আমি সুরওয়ালা কেউ না, আমি এক ফেরিওয়ালা, এক ফেরিওয়ালা আমি, যার কলিজা ভরা ব্যথা, অস্থিরতার পেরেশানি। আমার গলা, আজকে তো একটু কথা বলতে পারছি, আমি গত তিন চার দিন আগে কথাই বলতে পারতেছিলাম না। আমার একজন সাধারণ মানুষ বড় মহব্বত করে, উনি আমার একটা সান্ত্বনা দিছে, কয় যে হুজুর, আল্লাহর কথা বলতে বলতে গলা ভাঙ্গে গেছে, কোনো অসুবিধা নাই, আল্লাহর কথা বলতে বলতে আবার ঠিক হয়ে যাবে। আমি বলছি চাচা, লক্ষ টাকার ঔষধ এইটা, আপনার এই কথাইটা, হ্যাঁ মালিকের কথা বলতে বলতে কত মানুষ। তাহলে এই জন্য বাপ, হালাত কোথায় আমাদের? ইমানের কদরটুকু আমরা করলাম না ভাইয়া, ইমানের কদর করলাম। আমি যে মুসলমান, আজকে যুবক এটা পরিচয় দিতে চায় না, মাথার চুল থেকে পায়ের নখ দেখে বুঝার কোনো উপায় নাই সে মুসলমানের বাচ্চা, কোনো উপায়।
কোনো উপায় পরিচয় দিতে চাচ্ছেন। তার কথা হলো আমার লজ্জা, আমি মুসলমান, এটা আমি যদি ইউরোপে জন্ম নিতাম, আমি যদি আমেরিকায় জন্ম নিতাম, আমি যদি অস্ট্রেলিয়ায় জন্ম নিতাম, আমি যদি ইউরোপে তাইলে চব্বিশ ঘন্টা উলঙ্গ নারীর সাথে থাকতে পারতাম, তাহলে এটাই ছিল মজাদার। বলেন নাউজুবিল্লাহ। আহা, আমার বাপ, ইমান বড় দামি জিনিস। সাহাবাই কেরামের ছোট ছোট বাচ্চারা ইমানের মহব্বতে, ইমানের দাম দিতে গিয়ে আল্লাহর রাস্তায় যুদ্ধে জিহাদে নিজের জীবন আগে কোরবান করে দিছে, কোরবান করে।